হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমরা নেপোলিতে ঘুরতে যাইতেছি, ট্রেন স্টেশনে আছি এখন। তো আমরা নেপোলি সেন্টারে যাব। এই যে সেন্টারে চলে আসছি এখন, সেন্টারে আসলাম। অনেক সুন্দর একটা দেশ, খুব ভালো একটা জায়গা এখানে। তো আমরা সবাই এসে ঘোরাঘুরি করতেছি, কেউ ছবি টবি তুলতেছি। এই যে আমরা সবাই এক জায়গায় ছবি তুলতেছি। এখন যাবো কেনাকাটা করতে। তো ঘুরতেছি ফিরতেছি, ভালোই লাগতেছে। অনেক দিন পর মুক্ত আকাশ, লিবিয়ায় নয় মাস আটকা থাকার পর ইনশাল্লাহ আমরা ইটালিতে আসছি। আইসা খুব ভালোই আছি, ঘোরাঘুরি করতেছি, নতুন আবহাওয়া খুব ভালোই লাগতেছে। এটা দেখতেছেন, এটা train station, Napoli main centre. এটা নিচেও স্টেশন আছে, উপরেও আছে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন আর এই চ্যানেলটা দেখবেন ইনশাল্লাহ, সাবস্ক্রাইব করবেন সবাই। আর দেশের মানুষগুলো অনেক ভালো, অনেক হেল্পফুল, বাংলাদেশের মতো না, অনেক হেল্পফুল। তাদের কাছে কোনো জিনিস হেল্প চাইলে তারা কখনো ফিরায় না। তো সন্ধ্যা প্রায় সাতটা বেজে গেছে, তো বেশিক্ষণ ঘোরাঘুরি করা যাবে না, কেনাকাটাও করতে হবে। তো আমরা এই ফোন কেনাকাটা শেষ করে চলে আসলাম, আসতেছি এখন, ফোন কেনাকাটা শেষ। আমরা আবার চলে যাব এখন। তো স্টেশনের দিকে যাইতেছি হাঁটতে হাঁটতে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চিপা চাপা শহর কী কী ভিডিও দেখতে চান বলবেন, ওই রকম ভিডিও বানানোর চেষ্টা করব।